আজকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিল। আমার মামাতো ভাই গোল্ডেন এ প্লাস পালো, আমার চাচাতো ভাই গোল্ডেন পালো, আর আমি বি গ্রেড পালাম। আজকালকার যুগে এই রেজাল্ট দিয়ে আমি কি করব? আমি তো কিছুই বুঝে উঠতে পারতেছি না। আর আমি কি বা পড়াশোনা করলাম, আমি আর এই মুখ আমি বাবা মা কিভাবে দেখাবো? আর এই জীবন আমি রাখবো না, না এই জীবন আমি রাখবো না, আমি আজকে আত্মহত্যা করবো। আমার এই জীবন আর রাখার দরকার নাই
সাগর সাগর সাগর, থামো থামো থামো, সাগর সাগর, এই থামো থামো থামো, কি হয়েছে তোমার? এখানে লাফানোর চেষ্টা করতেছে কেন? তোমার কি হয়েছে?
ভাই, আমি এই জীবন রাখবো না ভাই আজকে।
কেন? শোনো শোনো,
না ভাই, আমি এই জীবন রাখবো না, আমি আত্মহত্যা করবো ভাই।
আরে শোনো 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 শোনে শোনো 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 শোনো, একটু একটু ঠান্ডা হও, শোনো শোনো, আজকে না তোমার এসএসসি পরীক্ষার রেজাল্ট দিল,
না ভাই না, আমি আত্মহত্যা করবো, আমি আত্মহত্যা, আমি এই জীবন রাখবো না ভাই, আমি আত্মহত্যা করবো ভাই। ভাই সমস্যাটা তো ওই জায়গায় ভাই।
কি হয়েছে?
ভাই আমার চাচাতো বোন পাইছে গোল্ডেন এ প্লাস, আমার মামাতো বোন পাইছে গোল্ডেন ভাই, আর আমি বি গ্রেড পাইছি ভাই।
বি গ্রেড পাইছো, আলহামদুলিল্লাহ, তুমি তো পাস করছো, সমস্যা কি?
না ভাই, আমি এই জীবন আমি আর রাখবো না ভাই, আমি না না ভাই, না ভাই।
আরে ভাই শোনো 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 শোনো, তুমি তো পাস করছো, সমস্যা কি? এ প্লাসও যা grade, A grade, B grade, C grade, সবই তো গ্রেড। পাস করছো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করা উচিত। আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম, তুমি তো জানো।
হ্যাঁ জানি ভাই।
উনি কিন্তু নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছেন, কিন্তু তার পড়াশোনাগুলো এখন অনার্স মাস্টার্স এমনকি তাকে পিএইচডি করা হয়। বিখ্যাত সাধক লালন শাহ, তিনি কোনোদিন স্কুলে যায়নি, কিন্তু তাকে নিয়ে গবেষণা করা হয়। তো জীবনে সার্টিফিকেটের প্রয়োজন আছে, তুমি পাস করছো আলহামদুলিল্লাহ, এখানে B grade, A plus, golden তো কোনো সমস্যা না ভাইয়া, পাস করছো এটা তো আলহামদুলিল্লাহ। আর তুমি যাদের কথা বলতেছো তাদের ক্লাসের রুল নাম্বার কত ছিল?
ভাই একজনের ছিল 2 রোল নাম্বার, একজনের ছিল 1 রোল নাম্বার ভাই।
তোমার কত ছিল ক্লাসের রোল নাম্বার?
আমার 52 ছিল ভাই।
52 ছিল। ওরা যেভাবে পড়াশোনা করেছে তুমি কি সেভাবে পড়াশোনা করেছিলে?
না ভাই, আমি ওইভাবে পড়াশোনা করিনি।
তো যেমন কর্ম তেমন ফল। ওরা ভালোভাবে পড়াশোনা করছে, রেজাল্ট ভালো হয়েছে। এবার এসএসসি তুমি বুঝোনি, কম পড়ছো, রেজাল্ট খারাপ হয়েছে। এখন এই শিক্ষাটা তুমি জীবন থেকে নাও, ইন্টারমিডিয়েটে অর্থাৎ এইচএসসি পরীক্ষায় যায় যেন তুমি একটা চমৎকার ফলাফল করতে পারো, তার জন্য আজ থেকেই তুমি পড়াশোনাটা শুরু করে দাও। মনে রাখবে, যারা কাপুরুষ ভীতু তারা আত্মহত্যার চেষ্টা করে, সাহসীরা চেষ্টা করে বারবার, একবার না পারলে দেখো শতবার। ভাইয়া তুমি ভুল সিদ্ধান্ত নিও না, রেজাল্ট জীবনে সব কিছু না। আজ যদি তুমি আত্মহত্যা করো ক্ষতি হবে তোমার মা বাবার, অন্য কারো কিছু হবে না। তুমি কি চাও তোমার মা বাবার ক্ষতি হোক?
না ভাই, আমি তো চাই না।
তাহলে তোমার সিদ্ধান্তটা ভুল ছিল না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, আমার সিদ্ধান্তটা ভুল ছিল।
তাই ভুল পথে না যায়, আজ থেকে তুমি ভালোভাবে সিদ্ধান্ত নাও, তুমি এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল করবে। এই জন্য আজকে থেকেই তুমি সিদ্ধান্ত নাও, ভালোভাবে পড়াশোনা করবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার কথা শুনে আমি বুঝতে পারছি আমার এটা ভুল সিদ্ধান্ত ছিল। তা আপনি আমার জন্য দোয়া করবেন ভাই, আমি যেন সামনে যেন ভালোভাবে পড়াশোনা করতে পারি।
ফি আমানিল্লাহ, আল্লাহ তোমার সহায় হোক ভাইয়া। চলো বাসায় যাই ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আজ সাগর রেজাল্ট খারাপ করার জন্য যে সিদ্ধান্ত নিতে গিয়েছিল সেটা তার ভুল ছিল। এরকম ভুল সিদ্ধান্তগুলো অনেকে নিয়ে থাকে। তাই আপনারা এসএসসি পরীক্ষায় খারাপ করলে এরকম কেউ ভুল সিদ্ধান্ত নেবেন না। এসএসসি জীবনের সব নয়, এরপর আরো অনেক স্তর আছে, সেখানে ভালো করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।